ত্রিপালায় ভোট দিবেন সবাই ও ভাই দাড়ি পালাই সিল মারিলে কেউ রবে অসহায় দাড়ি পালাই ভোট দিবেন সবাই দাড়ি পালাই ভোট দিবেন সবাই ও ভাই দাড়ি পালাই সিল মারিলে কেউ না অসহায় দাড়ি পালাই ভোট দিবেন সবাই দাড়ি পাল্লাই ভোট দিবেন সবাই ও ভাই দাড়ি পাল্লার বিজয় হলে কেউরাবে না অসহায় দাড়ি পাল্লাই ভোট দিবেন সবাই দাড়ি পাল্লাই ভোট দিবেন সবাই এমন কিছু নেতার ভাই এই দেশে যারা হবেনি গরিবি দুঃখী রতি আপন এমন কিছু নেতাৰো ভাই দে প্ৰায় গৰীবী দুখীৰ জ জুলুম কারিও তাচারি আর পাবে না সে ঠাই ঠাই দাড়ি পাল্লাই বডিবেন সবাই দাড়ি পাল্লাই বডিবেন সবাই ওই দাড়ি পাল্লার বিজয় হলে কেউরাবে না অসহায় দাড়ি পাল্লাই বডিবেন সবাই দাড়ি পাল্লাই বডিবেন সবাই বেশী বাঁধের করালি যারা সরবোহারা দাড়ি পাল্লাই ভুট দিলে ভাই সুখী হবেন তারা বেশী বাঁধের করালি যারা সরমোহারা দাড়ি পাল্লাই ভুট দিলে বাই সুখী হবেন তারা সাদা মাঝের কবলে থেকে পাঁচ যে তারা সবাই দাড়ি পাল্লাই ভুট্লি সবাই

আল কোরআনের দেশ হবে সুন্দর হবে এই দেশের উপর অশান্তি যাবে পালিয়ে শান্তি আসবে এই বাংলায় দাডি পালাই ভোট দিবেন দাড়ি পালাই ভৰিলি বেনি সবাই মো ভাই দাড়ি পাল্লাই চিলি মাৰিলে কেউ না অসোহায় দাড়ি পাল্লাই ভৰিলি বেনি সবাই দাড়ি পাল্লাই ভৰিলি বেনি সবাই মো ভাই দাড়ি পাল্লা রে হলে কেউ না অসোহায় দাড়ি পাল্লাই ভৰিলি বেনি সবাই দাড়ি পাল্লাই ভৰিলি বেনি সবাই এ পলাই ভোট দিবেন সবাই